What's up guys, it's me OpuNadafi and welcome to our brand new blog. আজকে আমরা আসছি সাভার একটা হিডেন জেম প্লেস। এই প্লেসটা সম্পর্কে আমি নিজেও সাভারে থাকি প্রায় সাত বছর হয়ে গেছে, বাট আমিও জানতাম না। বাট এত সুন্দর, আর ট্রাস্ট মি, এখন হচ্ছে ওয়েদার অনেক খারাপ, এই মুহূর্তে বৃষ্টির একটা আভাস আসছে, আর এবং এই বৃষ্টির মধ্যে এই জায়গাটাকে এত রোমান্টিক লাগতেছে ভাই। বড় বড় ঢেউ, পুরো একটা লেক জুড়ে একটা লেকের মতো। এটা বেসিক্যালি লেক না, এটা বৃষ্টির সিজনে বা আপনার রেনি সিজনে এরকম হয়, আর তখন নৌকা নিয়ে আমরা ঘুরতে পারি এই জায়গাটাতে। তো আমরা আজকে একটা নৌকা নিব এবং এই পুরোটা লেক এক্সপ্লোর করবো। Let's go. So guys, এখন বৃষ্টি একটু কমছে। আমরা যখন আসছি এখানে তখন অনেক বৃষ্টি ছিল, আর তাই আমরা একটা বোট নিলাম, এ, মামাকে এক ঘন্টার জন্য নিলাম। এখন পাঁচটা বাজে। তো আমরা এখানে আপনারা বিকাল টাইমটা আসলে অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন। বাতাসের কারণে পুরাটা লেকের মধ্যে যে ঢেউগুলো আসে, বা এই পুরাপুরি একদম একটা নিকলি হাওর বা টাঙ্গুয়ার হাওরের মতো ফিল দেয়। আর এখানে আপনারা অনেক বোট পেয়ে যাবেন, তো একটু মোলামুলি করে উঠতে হবে বোটের মধ্যে। আর এখানে যারা বোট চালায় তাদের মধ্যেও ডিফারেন্ট আছে। আমি যেটা দেখলাম এক একজনে তিনশো, এক একজন দুইশো, এক একজন একশো টাকা দাম চায়। যাই হোক, আপনারা দেখে শুনে উঠবেন। আর স্পেশালি যদি আপনারা ঢাকার বাইরে থেকে আসেন বা আশেপাশে থেকে আসেন, তো আমার ভিডিও লিঙ্কের মধ্যে মামার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। মানে পানির বাতাসের সাথে যে ফ্লোলেস যে ওয়েভগুলো আসতেছে ভাই, কি বলবো। আর এখানে বাতাসটা এত ঠান্ডা, মানে আপনি আসলে এখানে ফিল করতে পারবেন। মানে দূর থেকে এটা দেখতে যতটা সুন্দর, আমি টোটালি মনে করি যে এখানে দুইশো বা তিনশো টাকা দিয়ে এক ঘন্টার জন্য বা আপনারা যতটুকু ঘোরার সময় পান ওই সময়টুকু ঘোরার একদম টোটালি ওয়ার্থ it ভাই। আর ওইখানে কিন্তু অনেক মানুষ। এখানে মূলত এই লেকটার মাঝখান থেকে একটা, মামা এটা যে রাস্তাটা গেছে ওটা কোন গ্রামে?
এটা গ্রাম কি এক একই গ্রাম?
হ্যাঁ, এটার নাম হচ্ছে ডগরতলি।
নাম কি গ্রামটার নাম কি? ডগরতলি। তো এই যে লেকটা এই মুহূর্তে আছে, এটা থেকে শুকনাকালে কি ধান চাষ হয় না এই জায়গাটাতে?
ধান চাষ।
আর হচ্ছে বর্ষাকালে হচ্ছে এটাতে পানি হয়। তো পানি হইলে এই জায়গাটা অনেকটা বিলের মতো দেখা যায়। পাশে কি নদী আছে কোনো?
হ্যাঁ, ওই সাইডে
ওই নদীর নাম কি? মানে এমনি খাল টাইপ, তাই তো?
খাল।
একটা খাল টাইপ। তো ওই নদী থেকে পানিটা হয়। আর শুকনাকালে এখানে ধান চাষ হয়। আর বর্ষাকালে পানি হওয়ার ফলে আপনারা দেখেন কি সুন্দর একটা দৃশ্য এখানে সৃষ্টি হয়েছে। তো আপনারা যারা সাভার আসছেন বা সাভারের আশেপাশে আছেন তারা খুব সহজে আপনারা এখানে চলে আসতে পারবেন। আপনারা নবীনগর বা বাইপাইল থেকে জাস্ট রিক্সা নিলে ষাট টাকা, চল্লিশ টাকা থেকে ষাট টাকা রিক্সা ভাড়া নেবে, আপনারা চলে আসতে পারেন। আপনি একা আসলে হয়তো আরও কম যাবে ভাড়াটা। আমরা দুইজন আসছি, দুইজনের ভাড়া ষাট টাকা নিচ্ছে। সুন্দর একটা বিকাল উপভোগ করার জন্য this is a perfect place. একদম ক্লাইম, মাঝে মাঝে কিছু নৌকা আসতে আছে যেগুলো হচ্ছে ঢাংচিক ঢাংচিক, মানে ফ্রেন্ডসরা মিলে ঘুরতে আসে গ্রামে আমরা যেটা দেখি। এছাড়া কিন্তু একদমই কোনো মানে আপনার যে নৌকা চালাইতেছে আপনি হয়তো আমার শুনতে পাবেন, এই জাস্ট নৌকার এই সাউন্ডটা, এছাড়া আর কোনো সাউন্ড নেই। আর হালকা একটা বাতাস, অত জোরও না তো আসতেও না, যেটা আমরা বিলের এলাকাগুলোতে দেখি। জোস লেভেলের ভাই, আসলে এই জায়গাটা অনেক সুন্দর। মানে সাভারে বলতে এতক্ষণ আমি কিন্তু গত সাত বছর ধরে সাভার থাকি, এবং সাভার জায়গাটা এমনিতেও সুন্দর, গাছপালা একটু বেশি। এটা হচ্ছে একটা শহর আর গ্রামের মিক্স টাইপ, মানে এক পাশে গেলে আপনি পুরাই শহর দেখতে পাবেন, কোটি কোটি মানুষ, আর একটা সাইডে আসলে আপনি পুরাই গ্রাম দেখতে পাবেন। তো এর জন্যই সাভার আমার থেকে অনেক ভালো লাগে। আর এই জায়গাটাতে আসার পর আমার কাছে আজকে সাভার আরও একটা মানে প্লাস পয়েন্ট পাইছি। আমরা কিন্তু আসছি ওই যে ওই পাশ থেকে, ওইখানে কিন্তু অনেক মানুষ আপনারা দেখতেছেন। তো এখান থেকে হচ্ছে আপনারা গাড়ি দিয়ে আসলে ওই যে এখান পর্যন্ত আপনাদেরকে নিয়ে আসবে, এখানে নামাই দিবে। আর এখান থেকে হচ্ছে সোজা একটা রাস্তা গেছে, যেটা আর একটা গ্রাম বা আর একটা কিছু বাড়ি টাড়ি আছে ওই পাশে, ওইগুলাকে কানেক্ট করে। তো শুকনা মৌসুমে ওই রোডটা হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু এই বর্ষা মৌসুমে পানির কারণে ওই রোডটা ডুবে যায়। আর পুরা জায়গাটা মানে আপনার যতটুকু জমি আছে সবগুলাই হচ্ছে এই বিলটা দেখা যায়। সো গাইজ এখন হচ্ছে সাড়ে ছয়টা বাজে, অলরেডি মাগরিব আজান দিয়ে দিচ্ছে, আপনারা তো শুনতে পাচ্ছেন। আর বেশ সন্ধ্যা হয়ে গেছে, বাট এখনও কিন্তু অনেক টুরিস্ট আছে। এবং আমরা পুরা লেকটা আজকে দুই লেকটা হচ্ছে দুই পাশের, এক পাশে হচ্ছে প্রথমে আমরা যেই পাশে গেছিলাম ওই পাশে, এবং এই পাশেও আমরা ঘুরছি একটু। আপনারা আসলে একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। আর ইয়া আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা যদি কোনো হ্যারাসমেন্ট ছাড়া নৌকা চান তাহলে মামাকে কল দিয়ে আসতে পারেন। আমি আমার মামার নাম্বারটা দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। আর এখানে হালকা পাতলা রেস্টুরেন্টও আছে, আমরা এখন ট্রাই করবো কোনো একটা দিকে স্ন্যাক্স টাইপ কিছু একটা খাবার। Let's go.